স্বাদে গুণে অনন্য কচু শাকের বাহার, গ্রাম বাংলার অতি প্রিয় মিষ্টি মধুর আহার।
বাহ, কবিতাটা তো বেশ বলেছো মা। এখানে তো কিছুটা খাসির চর্বি দেখছি মা, এটা দিয়ে কি বানাবে?
কচুর শাকটা আরও অনন্য বানানোর জন্য এখানে কিছুটা খাসির চর্বি নিয়েছি। এরপরে কচুর শাকগুলো গামলার জলে বেশ ভালো করে একটা একটা করে ধুয়ে নিয়েছি। কচুর শাকগুলো কুচিয়ে কেটে নিয়েছি। এরপরে খাসির চর্বিটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি।
গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেবো মা।
ছোটো মা কড়াইটা বসিয়ে দিয়েছে, কড়াইটা গরম হয়ে গেছে। কচুর পাতাগুলো দিয়ে ওর মধ্যে চেরা কাঁচা লঙ্কা লবণ দিয়ে ঢাকা দিয়ে কচুর পাতাগুলো সেদ্ধ করে নিলাম। এরপরে হলুদ গুঁড়ো দিয়ে একটু পাতাটা ভালো করে ঘেটে দিলাম। এবার পাতাটা নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, থেতো করা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা লাল হয়ে গেছে, কোচানো খাসির চর্বিটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চর্বিটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজা করে নিলাম। এরপরে সেদ্ধ শাকটা দিয়ে এরপর শাকটা একভাবে নাড়াতে থাকবো। এর মধ্যে আর লবণ দেওয়া লাগবে না, একবারেই লবণটা সেদ্ধর সময় দিয়ে দিয়েছি।
গন্ধটা যা বেরিয়েছে না মা, মনে হচ্ছে আজ দুপুরে আর অন্য কিছু লাগবে না।
হ্যাঁ তাই তো, এটা দিয়েই আজকে এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে। শাকটা হয়ে গেছে।